তাআলা নিশ্চয়ই আমাদের থেকে অধিক জ্ঞান সম্পন্ন। তিনি বোঝেন যে মানুষকে উন্নতি করতে হলে, মানুষকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হলে তাদের সর্বপ্রথম দরকার শিক্ষা। কি বলেন? শিক্ষা দরকার। আর যারা উন্নতির শিখরে আছে তারা চায় শিক্ষাকে ধ্বংস করতে পারলে আমরা আরো মদামের উপরে থাকতে পারবো। এই জন্যই এই শিক্ষাকে ধ্বংস করেছিল। যুগে যুগে শিক্ষাকে ধ্বংস করেছে, ফেরাউন শিক্ষাকে ধ্বংস করেছে, হামান শিক্ষাকে ধ্বংস করেছে, আবু জেহেল শিক্ষাকে ধ্বংস করেছে। এমনি ভাবে এই শেখ হাসিনা শিক্ষাকে ধ্বংস করে গেছে এই দেশটিকে। আবার ঠিক তারাই, তাদের উত্তরসূরি তারাই আবারও এই 5 সালের পরে এসেও, মানে 5ই আগস্টের পরে এসেও তারা আবার এই শিক্ষাকে ধ্বংস করার ষড়যন্ত্র মেতে উঠেছে। যে কিনা কোরআনকে অস্বীকার করে, হাদিসকে সরাসরি অস্বীকার করে, তাকে দেওয়া হয়েছে ইসলাম শিক্ষা বইয়ের সংশোধন করার জন্য। কি হাস্যকর বিষয়! কেন দেওয়া হলো জানেন? যেন যে পর্যন্ত ধ্বংস করেছিল বাকিটা যেন ও করতে পারে। আপনারা এর আগে টকশোতে তাকে দেখেছেন, এনায়েতুল্লাহ আব্বাসী তাকে কত ধুলাইতে করেছে। সেই ব্যক্তি, সেই ধুলাই খাওয়া ব্যক্তি এই ইসলাম শিক্ষা বইয়ের সংশোধনের দায়িত্ব পেয়েছে। কে দিল দায়িত্ব? ইউনূস সাহেবকে জিম্মি করে দায়িত্ব দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস সাহেবকে জিম্মি করে দায়িত্ব দেওয়া হয়েছে। তার আশেপাশে কেন আলেম ওলামাদের পরামর্শ নিতে দেওয়া হচ্ছে না? আলেম ওলামাদেরকে কেন ডাকা হচ্ছে না? এই দেশে কি আলেম ওলামাদের অভাব পড়েছে? এই দেশে আলেম ওলামাদের কখনো অভাব পড়ে নাই, বরঞ্চ আলেম ওলামাদেরকে বাধা দিয়ে এই নৈতিক শিক্ষা থেকে সরিয়ে রাখা হচ্ছে, ঠিক কিনা বলেন? এই জন্য জাতিকে জাগতে হবে, বারবারই জেগে উঠতে হবে। যখন অপসংস্কৃতি এই দেশের মানুষকে হানা দেবে, তখন এই আলেম ওলামারাই জেগেছে। তাই আলেম ওলামাদেরকে আরো একবার জাগতে হবে। বাংলার শিক্ষাকে সুশিক্ষায়, ইসলামী শিক্ষায় আবার পুনর্বর্তন করতে হবে। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ। তাই সম্মানিত উপস্থিতি, এই শিক্ষাকে শুধু পাঠ্যপুস্তকে রাখলেই হবে বলেন? আমাদের মধ্যে জাগ্রত করতে হবে না? আমি তেলাওয়াত করেছিলাম সর্বপ্রথম এই আয়াতটি, ইন্নামা ইউরিদু শাইতান, শয়তান সবসময় চায়, আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ। শয়তান চায় আমাদেরকে বিভিন্ন রকমের মদ, জুয়া, নেশা ইত্যাদি খারাপ কাজ করিয়ে আমাদেরকে বিরত রাখতে। কি বিরত রাখতে? আনিস সালাহ, সালাত থেকে বিরত রাখতে, এই ইবাদত থেকে বিরত রাখতে শয়তান আমাদেরকে দিয়ে খারাপ কাজ করায়। কে খারাপ কাজ করায়? শয়তান খারাপ কাজ করায়। তাহলে শয়তান যদি আমাদেরকে খারাপ কাজ করায়, তাহলে সে শয়তানকে রুখতে হবে না?
ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। তাহলে শয়তান আমাদেরকে কি কি দিয়ে বিবাদ সৃষ্টি করে? এই শয়তান আমাদেরকে মদ, জুয়া ইত্যাদি খারাপ কাজ দিয়ে, আমাদেরকে নেশা দিয়ে আমাদেরকে ইবাদত থেকে দূরে রাখে, আমাদেরকে সংসার থেকে দূরে রাখে, আমাদেরকে অর্থ উপার্জন থেকে দূরে রাখে, আমাদেরকে ভালো কাজ থেকে দূরে রাখে। তাই এই শয়তানকে রুখতে রাজি আছেন কে কে একটু হাত তুলে দেখান তো। রাজি আছেন সবাই? আমাদের সমাজ থেকে নেশা দূর করতে হবে, রাজি আছেন সবাই? আমরা নিজেরা নেশা করব না, কাউকে নেশা করতে দেব না। বলেন, আমরা নিজেরা নেশা করব না, কাউকে নেশা করতে দেব না। আমরা নিজেরা মদ খাবো না, কাউকে মদ খেতে দেব না। আমরা নিজেরা তাস খেলবো না, কাউকে তাস খেলবো না, কাউকে তাস খেলতে দিব না। যদি কেউ তাস খেলে, হাত নামাইছেন কেন? হাত নামাইছেন কেন? কেউ রাজি নেই? বলেন, যে তাস খেলবে সাথে সাথে তাকে আমরা গ্রাম্য আইনের আওতায় বিচার করব। রাজি আছেন সবাই? আজ থেকেই প্রতিজ্ঞা করেন, যে তাস খেলবে, যে সমাজে অবিচার করবে, যে সমাজে অন্যায় করবে, তাকে সাথে সাথে গ্রাম্য আইনে বিচার করতে হবে। এবং রাস্তা বিভিন্ন জায়গায় দেখা যায় ছেলেরা গেম খেলে, এখন অনলাইনে জুয়া খেলে, ক্যাসিনো খেলে মোবাইলের মাধ্যমে। এগুলোর প্রত্যেকটা দায়িত্ব আপনারা পিতা হিসেবে আপনাদের। প্রত্যেকটা মোবাইল আপনি সার্চ করবেন, যদি গেম থাকে ডিলিট করে দেবেন, যদি টাকা চায় গেম খেলার জন্য টাকা দেওয়া বন্ধ করে দেবেন। রাজি আছেন সবাই? ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন। সবাই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের কমিটির পক্ষ থেকে কথা হবে, আমরা একটু ধীরে।